পাঁচ বাংলাদেশী গ্রেপ্তার। হিঙ্গলগঞ্জের হেমনগর কোস্টাল থানার বর্মন মোড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাদের বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে বর্মন মোড় এলাকা থেকে এই পাঁচজনকে গ্রেপ্তার করে হেমনগর থানার পুলিশ। বিজেপির মুখপাত্র ডক্টর দীপঙ্কর সরকার, তিনি ঠিক কি বললেন?
হিঙ্গলগঞ্জের কোস্টাল থানা যে বাংলাদেশে পাঁচজনকে অ্যারেস্ট করেছে, সেটা কোস্টাল থানাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এতদিন ধরে আমরা দীর্ঘদিন ধরে বলছি যে হিঙ্গলগঞ্জের এই মুক্ত অঞ্চল সুন্দরবন এলাকার কোনো ফেন্সিং নেই, কোনো ব্যবস্থা নেই। ফলে এই এলাকা থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আসছে। আসার পর তারা এই এলাকা থেকে কলকাতায়, হাসনাবাদের থেকে ট্রেন ধরে কলকাতা চলে যাচ্ছে এবং কলকাতা থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। এটা তো কোনো নতুন ঘটনা নয়। এই হিঙ্গলগঞ্জ অঞ্চলে পঞ্চায়েত তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, সমস্ত আধে এমএলএ, এমপি সব তৃণমূলের। অর্থাৎ এই লোকাল প্রশাসনকে ব্যবহার করে তারা এইভাবে অনুপ্রবেশকারীরা হচ্ছে। লোকাল তৃণমূল কংগ্রেস কিছু জানে না, হতে পারে না। এবং তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তাদের লোকই আমরা দেখতে তদন্ত করলে দেখা যাবে যে এই অনুপ্রবেশকারী যারা করেছেন দালাল চক্রের সাথে তৃণমূল জড়িত। তাই এদের শুধু এভাবে দেখলে হবে না, আর যার থেকে ফেলে দেওয়ার জন্য তৃণমূলের সাথে যে সমস্ত দালাল চক্ররা যুক্ত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং পুলিশকে, বিএসএফকে আরও কঠোর হাতে দমন করার জন্য এগিয়ে আসতে হবে।